আজকাল দিনগুলো বেশ আনন্দতেই কাটছে। বাসা ভর্তি মেহমান, সেই সাথে বাচ্চা কাচ্চা আর তাদের জন্য রান্না বান্না আমার তো বেশ ভালোই লাগতেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে এই তো রান্না করতে চলে আসলাম। এখানে এই যে সব কিছু কেটে নিয়েছি, এদিকে আলু ফুলকপি কেটে নিয়েছি, আর আমার শাশুড়ি গ্রাম থেকে মৌসিম নিয়ে আসছে, তো বললো ওটাকেও ভর্তা করতে, তাই সেটাও নিয়ে নিলাম। আর এই যে এদিকে লাল শাকগুলোকেও কিন্তু কেটে নিয়েছি। আর এদিকে এই যে মৌসিমটা কেটে এরপর ধুয়ে নিতেছি, এটাকে এখন সিদ্ধ করতে দিব। আচ্ছা, আপনারা কে কে এই মৌসিম চিনেন বা এর ভর্তা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মৌসিমটাকে আমি সিদ্ধ বসিয়ে দিয়ে এবার এদিকে লাল শাকটাও ভাজি করে নিব। অন্যদিকে মৌসিমটা ভর্তা হতে থাক। তো এই তো তেল গরম করে তার মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিতেছি। আসলে দিন যত যাচ্ছে সবকিছুই তত বেশি পরিবর্তন হচ্ছে। আগে যখন মা লাল শাক রান্না করতো, লাল শাকের কালারটা একদম লাল হতো আর ভাত মাখালে ভাতটা একদম লাল টকটকে হয়ে যেত, খেতে কিন্তু অনেক ভালো লাগতো। কিন্তু এখন কেন জানি আর ওই জিনিসটা নাই। লাল শাক লাল তো হয়ই না, মানে ভাত মাখালেও লাল হয় না আর রান্না করলেও কিন্তু লাল হয় না। আর এই যে লাল শাক ভাজি করতে করতে এদিকে মৌসিমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ বেটে নিব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলোকে ভালোভাবে বেটে এরপরে সিদ্ধ করে রাখা মৌসিমগুলোকেও এখানে বেটে নিছি। আর এই যে ভর্তাটা কিন্তু হয়ে গেছে। আর এই ভর্তাটা একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতকালে গরম ভাতের সাথে এই ভর্তাটা অনেক বেশি ভালো লাগে। আর এই যে দেখেন লাল শাক, এটা কিন্তু একদমই লাল হয়নি আর এটা খেতেও আগের মতো অত বেশি ভালো লাগে না। তো যাই হোক, এই তো এদিকে আমার লাল শাক ভাজিটা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিব। আর সেই সাথে ভর্তাটাকেও নামিয়ে নিয়েছি। এই তো এখানে লাল শাক ভাজি আর সেই সাথে এই যে মৌসিমের ভর্তা। তো আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কে কে এই মৌসিমের ভর্তা খেয়েছেন আর কে কে খাননি। আর সেই সাথে এদিকে এই যে তেলাপিয়া মাছ নিয়েছি, মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এরপর লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এই মাছটা দিয়ে আজকে আমি শীতের সবজি রান্না করব। তো প্রথমে মাছগুলোকে আমি ভালোভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতেছিলাম। আর শীতকালে কিন্তু শীতকালীন সবজি এরকমের মাছ দিয়ে তারপর রান্না করে খেলে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে ঝোল রান্না করলে। আর এই যে মাছটাকে আমি একদম কড়া করে ভেজে নিচ্ছি, কারণ ঝোলের মধ্যে দিব বলে। মাছটাকে ভেজে তুলে নিয়ে এরপরে আমি এই যে সব মশলা দিয়ে সেটাকে কষিয়ে নিতেছিলাম। আর এখানে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়েছি যেটা আমরা মাছে দেই, আর তার মধ্যে দুইটা টমেটো সেটাকেও কেটে দিয়ে দিছি, ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এগুলো সব কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ফুলকপি আর আলুটাকে দিয়ে দিব।
আর এই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলের তরকারি কার কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো তরকারিটা কষানো হয়ে গেলে ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠলে তার ভিতরে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দিলাম। আর আজকে বাসায় ধনিয়া পাতা ছিল না, যার কারণে আমি ধনিয়া পাতাও দিতে পারিনি, তাই নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।